স্বপ্নের নায়ক নায়িকার সঙ্গে দেখা করতে কে বা না চায়? অনেক সাধারণ মানুষই একেবারে উন্মত্তের মতো হয়ে যায় যখন নিজের প্রিয় অভিনেতার সঙ্গে সে দেখা করতে পারে। তবে সেই মোহ অনেকের জন্য কাল হয়ে দাঁড়াতেও পারে। এবার ঠিক এমন একটা ঘটনা ঘটেছে কার্তিক আরিয়ানের এক ভক্তের সঙ্গে। অভিনেতার সঙ্গে দেখা করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এক মহিলার কাছ থেকে ৮২ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। কার্তিক আরিয়ানকে প্রচন্ড পছন্দ করেন, সেই সুযোগ কাজে লাগিয়ে প্রতারণা করা হয়েছে ঐশ্বর্যা নামের এক মহিলার সঙ্গে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী কৃষ্ণা শর্মা নামে ওই প্রতারক গেরাগাঁওয়ের বাসিন্দা। ২০২২ সালে সে ঐশ্বর্যা নামের মহিলা থেকে ৮২.৭৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। ২৯ বছর বয়সী এই প্রতারক ঐশ্বর্যাকে বলে যে তিনি যদি লাইভ ইন লন্ডন নামক ছবিতে বিনয় করেন তাহলে কার্তিক আরিয়ানের সঙ্গে দেখা করানোর সুযোগ করে দেবে। আম্বলি থানার পুলিশ ইতোমধ্যেই গ্রেফতার করেছে কৃষ্ণা শর্মাকে। জানা যায় এর আগেও সে একই ধরনের অনেক প্রতারণার কাজ করেছে। তার বিরুদ্ধে অম্বলি, ভাকোলা, মুম্বাই বিমানবন্দর, দিল্লির কন্ট্যাক্ট প্লেসের একাধিক অভিযোগ রয়েছে। অম্বলি থানার এক অফিসার জানান, ২০২২ সালের এপ্রিল থেকে ২০২৩ সালের জুলাই পর্যন্ত ওই প্রতারক ঐশ্বর্যার থেকে ৮২.৭৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। কয়েক ধাপে ঐশ্বর্যা ওই টাকা দিয়েছিলেন, যা তাকে প্রোডাকশনের কাজে লাগানো হচ্ছে বলে জানানো হয়। ঐশ্বর্যা যে অভিযোগ দায়ের করেছেন তাতে লিখেছেন, ওই ব্যক্তি কোনো সাক্ষাতের ব্যবস্থা করেনি, আমার থেকে টাকার পর টাকা নিতেই থাকে, যখন আমি তা ফেরত চাই হঠাৎ করে উধাও হয়ে যায়। অভিযোগ দায়েরের পর এই ঘটনায় পুলিশ এক বিশেষ দল তৈরি করে। তদন্ত চালিয়ে বেঙ্গালুরুর এক হোটেলে কৃষ্ণাকে আটক করে ক্রাইম শাখা। তার সঙ্গে আটক করা হয় আরও তিনজন সহযোগীকে। একটি দল তৈরি করে চেন্নাই, দিল্লি ও মুম্বাইয়ের একাধিক মানুষের সঙ্গে সে প্রতারণা করছিলেন।